মূল্য কমানোর দাবিতে পহেলা ফেব্রুয়ারি থেকে ভারত ও ভুটান থেকে পাথর আমদানি বন্ধ রেখেছেন বুড়িমারী স্থলবন্দরের ব্যবসায়ীরা। ফলে অনেকটাই অচল বন্দরের কার্যক্রম। আমদানিকারকদের মতে, বর্তমানে যে দামে দুদেশ থেকে বোল্ডার পাথর আমদানি করা হয় তাতে লোকসান গুনতে হয় ব্যবসায়ীদের। তাই দ্রুত আমদানি মূল্য কমানোর তাগিদ সংশ্লিষ্টদের।
যমুনা ইলেকট্রনিক্সের সুপার এক্সচেঞ্জ অফারে
একের ভিতর তিন, পুরনো বদলে নতুন নিন।
যমুনা ইলেকট্রনিক্স।
ভারত ও ভুটানের সাথে বাংলাদেশের আমদানি রপ্তানি বাণিজ্যের গুরুত্বপূর্ণ প্রবেশদ্বার লালমনিরহাটের বুড়িমারী স্থলবন্দর। তবে গেল কদিন ধরেই বন্দরে অচলাবস্থা। আমদানি মূল্য কমানোর দাবিতে পার্শ্ববর্তী এই দুই দেশ থেকে পাথর আমদানি বন্ধ রেখেছে বুড়িমারীর ব্যবসায়ীরা। আমদানিকারকদের মতে, বর্তমানে ভারত ভুটান থেকে পাথর ভেদে প্রতি মেট্রিক টনে ষোলো ডলারের মতো আমদানির খরচ পড়ে। এতে লোকসানে পড়তে হয় তাদের। তাই রপ্তানি মূল্য ভুটান থেকে বোল্ডার পাথর তোরসা প্রতি মেট্রিক টন পনেরো ডলার, শামসি পাথর চোদ্দ এবং ভারতীয় তোরসা প্রতি মেট্রিক টন দশ ডলার নির্ধারণের দাবি জানিয়েছেন তারা।
ভুটানি তোষা হচ্ছে পনেরো ডলার, ভুটানি সামসি হচ্ছে চোদ্দো ডলার এবং ইন্ডিয়ান তোষা যেটা সেটা হচ্ছে দশ ডলার। এই রেটে যদি আপনার আজকেই যদি ওরা বলে যে এই রেটে আমরা মাল দিতে পারবো, তাহলে আজকেই কিন্তু মাল নেওয়া সম্ভব।
বাংলা বান্ধায় এক রেট, আমাদের এখানে এক রেট। এই রেটের কারণেই, ডিফারেন্সের কারণেই বাংলা বান্ধায় যে মাল বিক্রি হয় আর এখানকার মাল বিক্রি হয় তাতে ছিপটি প্রতি পনেরো টাকা ডিফারেন্স দাঁড়ায়।
পাশাপাশি প্রতিবেশী দেশের ব্যবসায়ীদের বিরুদ্ধে সিন্ডিকেট করে বিভিন্ন সময়ে পাথরের দাম বৃদ্ধির অভিযোগ তোলেন আমদানিকারকরা।
বারবার তারা একটু একটু বেশ কম হলে তারা রেট বাড়ায় দেয়। এই কারণে আমরা আপাতত আমাদের না পোষানোর কারণে আমরা আমদানি বন্ধ রাখছি।
বিগত অনেক দিন থেকে ব্যবসার সাথে আমরা জড়িত, ব্যবসা করে এমন অবস্থা খালি ধুলাবালুই খাচ্ছি, আসলে পয়সা যে কি জিনিস এটা পাচ্ছি না আমরা।
প্রায় সিক্সটি পার্সেন্ট ব্যবসায়ী আমরা ব্যাংকের কাছে ডিফল্টার হয়ে আছি আর কি।
পাথর আমদানি বন্ধে এ কদিনেই প্রায় কোটি টাকার মতো রাজস্ব হারিয়েছে সরকার। ক্ষতির মুখে ব্যবসায়ী ও বন্দর কর্মচারীরাও। সংকট নিরসনে বোল্ডার পাথরের নির্ধারিত দাম ভারত ও ভুটানের রপ্তানিকারকদের কাছে পাঠানো হয়েছে।
ভুটানের যে পাথরটা আসে আর কি, ট্রাক যেটা বিকেল, সেই ভেহিকেলটা ডাইরেক্ট হলো আমাদের বুড়িমারিতে আসে না, চ্যাংড়াবান্ধা ওরা ট্রান্সশিপমেন্ট করে ইন্ডিয়ান ট্রাকে দেয়। এইটার কারণেই হচ্ছে যে আমাদের দুই ডলার আড়াই ডলার করে বেশি বেশি করে কিনতে হয়।
চোদ্দ ডলারে যদি তারা পাথর এলসি করার যদি করতে চায়, তাহলে হয়তো বুড়িমারির আমদানিকারকরা, আমার বিশ্বাস, তারা এলসির মাধ্যমে পাথর আমদানি করবে।
বুড়িমারী স্থলবন্দর দিয়ে পাথরের পাশাপাশি কয়লা, চুনাপাথর, সবজি ও ফলমূলের বাণিজ্য হয়। হুমায়ুন রশিদ, Jamuna news.